তোরা কথা বলতে পারিস? এই বল, তুই বল, কথা বলতে পারিস? বুবা, তোরা বুবা? এতক্ষণ বললি না কেন? আমি তো আগে তো বলছি বুবা হলে ইশারা কর। এখন কেমন কষ্ট হচ্ছে? তোরা কথা বল। দুজনে কি বুবা? তোরা কি দুজন? রোগী দেখছিল দুইটা সাপ, তোরা দুজন? হ্যাঁ, আঙুলটা দেখাতে কয়জন? হাত উঁচু কর, হাত উঁচু কর। উঁচু কর। পাঁচজন। আচ্ছা, সবাই তার বুবা না, তাই না? এই যারা কথা বলতে পারো তারা সামনে আসো। যারা কথা বলতে পারো তার সামনে সামনে কিছু বলবো না। হাত মুখ কর, রোগীর হাত মুখ কর। আচ্ছা কথা বলো। তুমি হিন্দু? মুখে বলো, হিন্দু মুসলমান? সালাম দাও তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বুবা কয়জন? দুজন। আর তিনজন কথা বলতে পারো? পাঁচজনই মুসলমান তো না? স্পষ্ট করে বলো। হিন্দু আছে? হিন্দু কয়জন?
একজন,
একজন। চারজন মুসলমান। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
তিনজন।
তিনজন কি পুরুষ, দুজন মহিলা? কোথায় থাকো তোমরা? থাকো কোথায়? বলবো তাড়াতাড়ি বলো, স্পষ্ট করে। যত তাড়াতাড়ি বলবা তোমরা তাড়াতাড়ি ছুটি মুক্তি পাবা। কোথায় থাকো? হ্যাঁ, বলবা না? মানে শাস্তি দিলে তারপর বলবা, এটা চাচ্ছ? আমি শাস্তি দিলে তারপর বলবি তোরা?
বাগানে, বাগানে।
হ্যাঁ না স্বেচ্ছা বাগানে? কোথায়, কোন বাগানে?
জানি না।
এই আমি এতক্ষণ শুধু তেলাওয়াত করছি, কোন কোন শাস্তি দিনে কথা বলবো ঠিক মতো? বলবি? বল, কোন বাগানে, কোথায়? বাপের বাড়ি না শ্বশুর বাড়ি না ভাড়া? আপনাকে কিরানা ভাড়া থাকে না নিজেদের বাড়ি? ভাড়া বাসায় থাকি না শ্বশুর বাড়ি না গ্রামের বাড়ি? কোথায়? গ্রামের বাড়ি, বাগানে। এর সাথে কত বছর?
6 বছর।
6 বছর। তাহলে না বিয়ের আগে ছিল। আচ্ছা, কি জন্য ধরছিস রোগীকে?
ওকে ভালো লাগে।
এটা ভালো লাগে? ভালোবাসিস? পাঁচজনই ভালোবাসিস? আর কেউ আছে বাইরে? পাঁচজন বাইরে কেউ আছে? কেউ নেই? তা কয়জনে ভালোবাসিস? রুগীতে একজন, তা ভালোবাসিস কয়জনে?
সবাই।
সবাই ভালোবাসিস? ভালোবাসে কি কোনো উপকার করছিস? হ্যাঁ, কোনো উপকার করছিস এতদিন 6 বছর? কি উপকার করছিস বল, কি উপকার করছিস বল?
ওকে কেউ সাথে সহ্য হয় না, কারোর সাথে সহ্য হয় না।
আরে কি কাউকে সহ্য করতে পারে না, তা এটা কি উপকার? এই এটা কি উপকার হলো না ক্ষতি?
জানি না, জানি না।
হ্যাঁ, ক্ষতি না এটা? আচ্ছা, আর কি করছিস? কাউকে সহ্য করতে আর কি করছিস?
ওর স্বামীর সাথে শুধু ঝামেলা।
স্বামীর সাথে শুধু ঝামেলা, আর কি করছিস?
ও যেটা করতে চায় ওরা বাধা দেয় শুধু।
কে কাকে বাধা দিস? রোগীকে? রোগীকে যা কিছু করতে বাধা দিস? কি কিরকম বাধা, কিসে বাধা দিস?
সব কিছুতে ওর কারো কথা ভালো লাগে না, কারো কথা সহ্য হয় না।
আচ্ছা, এটা করিস। আর কি ক্ষতি করছিস? আর কি ক্ষতি বল তাড়াতাড়ি। আর কিছু করছিস? হ্যাঁ, এ তাড়াতাড়ি উত্তর দে, আর কিছু করছিস? হ্যাঁ, আর কি করছিস বল বল, আর কি করছিস তাড়াতাড়ি বল। এটা আমি লাঠি নিচে হাতে মার দেবো, তাহলে বলবি সবকিছু বলবি? বল, আর কি ক্ষতি করছিস? শরীরে কোনো ক্ষতি করছিস?
আমার সাথে মিলামেশা করি।
রোগীর সাথে মিলামেশা করিস? রোগীর সাথে মিলামেশা করে, এটা জানেন আপনারা? স্বপ্ন দোষ এটা জানেন? আচ্ছা,
এটা কি ওই
আর কি করছিস?
আর কিছু না।
চরিত্র এত খারাপ কেন?
ওকে ভালোভাবে থাকতে দেই না, আমি সবসময় বিরক্ত করি।
আল্লাহ আল্লাহু আকবার। দেবো আর দেবো, আল্লাহু আকবার, দেবো দেবো। ক্ষতি করবি মানুষে? মিলামেশা করবি আর? হ্যাঁ, আর করবি? আল্লাহু আকবার। আর মিলামেশা করবি? হুম, শয়তান, তোরা মুসলমান বললি, তোরা কে তিনজন তিনজনে ব্যবহার করিস? হ্যাঁ, এটা কত বছর ধরে এই কাজ করছিস?
6 বছর, 6 বছর।
হ্যাঁ, 6 বছর ধরে করছিস। বয়স কত?
এই 16।
16 বছর। 6 বছর, তাহলে 10-12 বছর বয়স থেকে মিলামেশা করছিস, এটা জানতেন না?
এটা না জানি না বলতে কি বাচ্চা
এই মিলামেশার কারণে এর কি শরীরে কোনো ক্ষতি হয়েছে? হুম,
ওর শরীর খুব দুর্বল হয়ে যায়।
হ্যাঁ, শরীর দুর্বল।
মাঝে মাঝে
আর কি আর কি হয়?
ও সারাক্ষণ মাথা ব্যথা করে।
মাথা ব্যথা করে সারাক্ষণ। আর কি ক্ষতি করছিস?
ও ক্লান্ত হয়ে যায়, ও কিছু করতে পারে না।
কে ক্লান্ত হয়ে যায়? কে?
শুনো কি?
এই মেয়ে ক্লান্ত হয়ে যায়? তারপর তোরা পিসাবের রাস্তা জ্বালাপোড়া করছিস, এটা আছে? আপনি তো কিছুই জানেন না, মেয়ে মানুষ করেছেন কিছুই বলতে পারেন না।
জানি না বলতে ফ্ল্যাটের সামনে মেয়ে ছেলে থাকে এক রুমে, আমরা থাকি এক রুমে, মাইয়া ডাং হলো
হুম, পিসাবের রাস্তা জ্বালাপোড়া, সাদা স্রাবের সমস্যা করছিস,
অনেক অনেক।
সাদা খারাপ হয়ে
চরিত্র তো খারাপ কেন? হুম, দেব, চরিত্র এত খারাপ কেন? আর স্বামীর সাথে সংসার করতে দিবে না? হুম, এই স্বামীর সাথে কি সংসার করতে দিবে না? দিবি? কথা বল, তার স্বামীকে সহ্য করতে পারে না, হাত তোলে,
আর জামাই লাগে তুই তোমার করে কথা বলতে
খারাপ ব্যবহার করে, এগুলো করছিস? এগুলো করলি কেন?
কি হয়।
হুম, এগুলো করছিস কেন? তোর মেরে ফেল দেবো, দেবো দেবো, মেরে ফেল দেবো। হুম, কি করতে চাস? থাকবে নাকি চলে যাবে? বল, থাকবে নাকি চলে যাবি?
আল্লাহ দেব দেব আল্লাহ দেব। নে মাথায় হাত দে, মাথা শরীরে হাত দে, হাত দিয়ে জাদু নষ্ট কর, যা কিছু করছে মাথা ঠান্ডা কর, মাথা গরম, তার পিছনে রাস্তা জ্বালা পোড়া সাদা সবকিছু উঠা তাড়াতাড়ি, হাত দে, হাতে শরীরে হাত দে, দ্রুত দুই হাত দে, হাত দিয়ে ক্লিয়ার কর।
إن الذين فتنوا المؤمنين ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق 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 ولهم عذاب الحريق.
হাত দিতে বললাম নাই, মাথা ঠান্ডা কর, মাথা গরম, মাথা ঠান্ডা কর তাড়াতাড়ি। করবি না তোর রোগ উঠাবে নাই, তোর মরার জন্য রেডি হ। দেবো, মেরে ফেল দেবো। এই মেরে ফেল দেবো, কথা বল, মেরে ফেল দেবো। হ্যাঁ উঠাবি, উঠাবি, বল, উঠাবি, উঠাবি, রোগ উঠাবি, মাথা ঠান্ডা করবি। নে হাতে হাতে, মাথা হাতে, মাথা হাতে, তাড়াতাড়ি। কি হলো? বিয়া তো দেখি, হাত লম্বা কর, আঙ্গুল লম্বা কর, উঠাবি, রোগ উঠাবি, উঠাবি, মাথা হাত দে, মাথা হাত দে, হাত দে, হাত দে, নে উঠা, নে এবার উঠা, শেষ করে নে, মাথা হাত দে তাড়াতাড়ি, হাত দে, মাথা হাত দে, মাথা হাত দে, মাথা মাথা ঠান্ডা কর। তো উঠাবে না তো, নে মাথা ঠান্ডা যাতে স্বামীর সাথে রাগ না দেখে, সবকিছু ক্লিয়ার কর, স্বামীর সাথে যাতে রাতে রাগ না দেখায় সংসার করতে পারে। মাথা ব্যথা ওঠা, দ্রুত কর, দ্রুত দ্রুত। তারপর যে পিসাবের রাস্তায় জ্বালা পড়া সবকিছু উঠা। জিন যদি কোনো মানুষের সাথে মেলামেশা করে স্বপ্ন দোষ হয়ে যায়, এই মহিলাদের হয় আপনার সাদা স্রাবের সমস্যা আর জ্বালা পোড়া করে। আর যদি পুরুষের সমস্যা হয় তখন তার স্বপ্ন দোষ হয়, স্বপ্ন দোষ হলে ওই তার যৌনশক্তি হ্রাস পায়, একেবারে কমে যায়। এগুলো যে কোষীয় পুরুষ আছে যাদের স্বপ্ন দোষ হয় খুব ঘন ঘন, ওরা বিয়ে শাদী করতে পারে না, অধিকাংশের এই সমস্যা হয়, ওরা নষ্ট করে দেয়। পিসাবের রাস্তায় জ্বালা পোড়া ওঠা, পেটে হাত দে, তল পেটে হাত দে, তল পেটে হাত দে, দ্রুত। আঙ্গুল খোল, হাতের আঙ্গুল খোল, ওই সাদা সিরাপের সমস্যাটা বন্ধ কর আর জ্বালা পোড়া ওঠা, দ্রুত কর।
বাচ্চা থাকলেও কোনো বাচ্চা
কে বলেছে? ট্রাই করেছে? তারা কি ট্রাই করে দেখেছে?
ট্রাই করে বলছে, বারে বলছে।
না, এরা কি ট্রাই করেছে বাচ্চা নেওয়ার জন্য?
হ্যাঁ,
হয়নি। কতদিন এটা? বিয়ের পর থেকে এরকম।
এটা হয়তো 5-6 মাস থেকে।
এই যে বাচ্চা নেওয়ার জন্য ট্রাই চেষ্টা করছে, তা তোরা হতে দিস নে? হ্যাঁ, আরে শয়তান, দেবো দেবো দেবো। এগুলো করিস কেন? এত খারাপ কেন তোরা? নে হাত ছড়া, হাত ছড়া। উঠাইছিস? এই তলপেটে জ্বালা পড়ে উঠাইছিস? ক্লিয়ার করছিস? মাথা গরম, তার মাথা ব্যথাটা উঠাইছিস? হাতে হাত মুখে হাঁটু করে, হ্যাঁ হাঁটুর পরে তোরা বাচ্চা কনসেপ্ট করতে দিস না? হ্যাঁ, তাই তার স্বামীরা কোনো ক্ষতি করছিস? কিছু করিস না? এখন তোরা কি থাকবে নাকি চলে যাবে? রোগীর সাথে থাকবে নাকি চলে যাবে? চলে যাবি মানে চিরতরে চলে যাবে নাকি কিছুদিন পর আবার আসবে? হ্যাঁ, জোরে স্পষ্ট কর। হ্যাঁ, আসবি? শয়তান, তাহলে তো মেরে ফেলে দিলাম। দেবো এরকম জবাই করে দেবো, ছুরি দিয়ে করবো, হাতে জবাই করবো। দেবো দেবো, এক টান দেবো। যাবি? তোমার রুগীরা ছাড়বি? জীবন চিরতরে ছাড়বি না আবার আসবি বল? আর আসবি কোনোদিন? আসবি কোনোদিন? কান্ধার কান্ধার বল, মাফ করে দে, কান্ধার কান্ধার বল, আমাদেরকে মাফ করে দেন। জীবনে কোনোদিন এই রোগীর কাছে আসবো না, ক্ষতি করবো না। ক্ষতি করলে তখন কি করবো বল? বোতলে ঢুকাবো না জবাই করে দেবো? বোতলে ঢুকাবো না জবাই করে দেবো? বোতলে ঢুকাবো, মনে থাকবে তো? এই যে স্বামীর সাথে রাগ দেখাবে, বাচ্চা হবে তো, কনসেপ্ট করবে তো, হিসাবের সাথে জ্বালাফোড়া করবে, আর ওই যে মা বা ভাই বোনের সাথে খারাপ ব্যবহারগুলো করবে, আর জীবনে কোনো আসবে না তো? মনে থাকবে তো? দেবো দেবো মা দেবো। হ্যাঁ, যা রুগীরা বেহুশ করে চলে যায়, সবাই চলে যায়। ছেড়ে দেন, আপনি উঠে নেবেন। মাথা সোজা করে দেন।
তুমি সেরে দেবে।
এখন তো উঠে বসেন, চোখ খোলেন, উঠে বসেন, সামনের দিকে আসেন। আপনার নাম কি?
সামিয়া।
সামিয়া। এত সময় কি হয়েছে আপনার শরীরে? কারা আসছিল?
জানি না।
শুয়েছিলেন কি জন্য বলতে পারেন?
না,
কি হয়েছে কিছু জানেন না? কান্নাকাটি করেছে কি এতক্ষণ?
বলতে পারি না।
বলতে পারেন না? সত্যি তো? সত্যি? আলহামদুলিল্লাহ।